এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে যেই জিনিসটা দেখানোর জন্য আসলে এই ভিডিও করছি সেটা হচ্ছে, আপনারা এর আগে দেখেছেন যে আমার বাসার সামনে আমি অল্প কিছু সরিষা লাগিয়েছিলাম, যেটার অনেক সুন্দর ফুল হয়েছিল এবং আমি বলেছিলাম গত বছরও আমি যে সর্ষে লাগিয়েছিলাম সেগুলো আমি প্রায় অনেক দিন খেয়েছি, বলতে গেলে প্রায় পুরো বছর। তো আপনাদেরকে দেখাচ্ছি সেই অল্প একটু জায়গা থেকে প্রত্যেকটা গাছেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সরিষা হয়েছে। এটা আমার বাসার পেছনে উঠোনে আমি এখন এটা যেন উড়ে না যায় সেজন্য বিভিন্ন ধরনের কাঠ, কন্টেইনার, রঙের কন্টেইনার, বিভিন্ন ধরনের জিনিস দিয়ে এটাকে আটকে রেখেছি যেন রোদে ভালো করে শুকায়। কারণ এটা আসলে যেভাবে উঠাতে হয়, যারা আপনারা দেশের বাইরে এটা ট্রাই করবেন আমার ভিডিও দেখে, তো এমন পর্যায়ে এসে উঠাবেন যখন দেখবেন যে এই সর্ষের যে বীজগুলো আছে, যেই ঘরগুলো আছে, বিনগুলো আছে, এগুলো আসলে একটু হলদেটে ভাব হয়ে গেছে, বাট এখনো ড্রাই হয়নি। কারণ ড্রাই হওয়া পর্যন্ত যদি অপেক্ষা করেন তাহলে কিন্তু এই বিনগুলো খুলে যাবে, এই যে বীজের যেই বিনটা আছে সেটা ওপেন হয়ে যাবে এবং ওখানেই বীজগুলো ঝরে পড়ে যাবে। তো যেটা করতে হবে, এরকম যখন হলদেটে ভাব হয়ে যাবে কিন্তু এখনো শুকায়নি এবং দেখতে অনেক মানে হৃষ্টপুষ্ট লাগছে, তখনই এগুলো আসলে হয়ে গেছে এবং কাটার জন্য উপযুক্ত। এগুলো গোড়া থেকে আপনারা তুলে ফেলতে পারেন, কারণ এর থেকে আর ফুল আশা করা সব মানে এর থেকে আর ফুল আশা করা যায় না, আর এর থেকে আর ফলনও আশা করা যায় না, এগুলো ডান। এই হচ্ছে আমার সরিষা। এবছর গত বছরের তুলনায় আরো অনেক বেশি সরিষা হয়েছে। মনে হচ্ছে এবছর পুরো বছর তো খেতেই পারবো, আশেপাশে আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবকেও বিলাতে পারবো। এই হচ্ছে আমার সরিষার অবস্থা। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার গার্ডেনিং এর বর্তমান আপডেট কি আছে। লেমন গ্রাস যেটা দেখিয়েছিলাম ছোট একটা কন্টেইনারে, সেটা লাগানোর পরে গত দুই সপ্তাহে এত বড় একটা ঝাড় হয়ে গেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা আমি চেষ্টা করব উইন্টারে যেন মারা না যায়, গ্যারাজে নিয়ে ভেতরে রেখে দেওয়ার চেষ্টা করব। এখানে কিন্তু একটা সুখবর আছে। এই যে শিম গাছ আপনারা দেখেছিলেন, বলেছিলাম যে পেয়ারা গাছের গোড়ায় শিম গাছ লাগিয়ে দেওয়া হয়েছে, আমার শিম গাছে কিন্তু ফুল চলে আসছে। বেসিক্যালি আপনাদের কাছে যেই জাতের বীজটা আছে সেখানে ফুল নাও আসতে পারে। সেখানে যদি ফুল না আসে তাহলে মন খারাপ করার কিছু নেই, কারণ আমারও এরকম হয়েছে। গত দুই বছর আগে আমি যতবার শিম গাছ লাগিয়েছি সেখানে কিন্তু ফুল অনেক দেরিতে আসতো, কিন্তু এই শিমের আমার এখন বর্তমানে গত দুই বছর যাবৎ যেই শিমের বীজটা আমার কাছে বা যেই শিমের জাতটা আমার কাছে রয়েছে এটা খুবই ভালো। এখানে এটা আসলে খুব অল্প সময়ে ফুল আসে, আর এটা মে জুনের থেকেই আসলে শিম খাওয়া যায়। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ছোট গাছে, এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফুল চলে আসছে, এই যে ফুল চলে আসছে। তো এগুলোতে কিন্তু এখন ঠিক এখন থেকে এক দেড় মাস পর থেকেই শিম খেতে পারবো আমরা। কারণ এই যে জায়গায় জায়গায় দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এখানে এই যে ফুল, এখানে ফুল চলে আসছে, এই যে ফুল বিভিন্ন জায়গায় বিভিন্ন পাতার গোড়ায় গোড়ায় অনেক ফুল চলে আসছে। ছোট্ট একটা গাছ, আপনারা যদি খেয়াল করেন এই যে পেয়ারা গাছের মধ্যে, আর কয়েকদিন পরে দেখা যাবে পাতার চাইতে ফুলের পরিমাণ বেশি। অনেকগুলো চারা এনেছিলাম যেগুলো ছোট ছোট কন্টেনারে দেখিয়েছিলাম, সেই যে ক্যাপসিকামের মানে বড় বড় মরিচের এবং ক্যাপসিকামের দুটো চারা নিয়ে এসেছিলাম। তার মধ্য থেকে এই যে এখানে একটাতে ক্যাপসিকাম এসে গিয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এবং আরও ফুল হয়েছে, আরও হয়ে যাবে কয়েকদিনের মধ্যে। মরিচ গাছ বা এ ধরনের মরিচ জাতীয় যেসব গাছ আছে সেগুলোর ক্ষেত্রে আপনাদের একটা জিনিস যেটা করা উচিত সেটা হচ্ছে এতটুকু বড় যখন হয়ে যায় তখন এখান থেকে আগাটাকে ভেঙে দেবেন। ঠিক আমরা লাউ গাছের ক্ষেত্রে বা লতানো যেসব গাছ আছে সেগুলোর ক্ষেত্রে যেটা করি, এরকম আগাটা ভেঙে দিলে সেটা তিন চারটা মাথা বের হয় এবং সেটা ঝাড়টা অনেক ভালো হয় গাছের এবং গাছটা অনেক স্ট্রং হয়। চলে যাচ্ছি বেগুন গাছে। দেখিয়েছিলাম বেগুনের চারা এনেছি তিনটা, তো আমার সেই তিনটা চারার মধ্যেই মোটামুটি ফুল চলে আসছে এবং একটাতে তো বেগুনই চলে আসছে। আমি একটু ক্লোজ দেখানোর চেষ্টা করছি, তাই খেয়াল করুন, এই যে বেগুন চলে আসছে, দেখতে পাচ্ছেন, এবং এর মধ্যে আরো ফুল আছে। গাছটা কিন্তু এখনো অনেক ছোট, এর মধ্যেই বেগুন চলে আসছে। এই যে এটার মধ্যেও ফুল আছে, এটাতেও ফুল, হয়তো নেক্সট উইকের মধ্যে এই বাকিগুলোর মধ্যেও বেগুন চলে আসবে। চলে যাচ্ছি আমার টমেটো গাছে। মনে হচ্ছে এবছর টমেটোতে খুব বাম্পার ফলন হবে টমেটোতে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাতার আড়ালে অনেক টমেটো খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এই কাঁচা টমেটো দিয়ে আমরা একটা সালাদ খাই এবং সেই সালাদটা অনেক মজার, অনেক মজার। কি করে খাই সেটা অবশ্যই নেক্সট একটা ভিডিওতে আমি দেখিয়ে দিব। এই তাজা টমেটো তুলে আপনাদেরকে দেখিয়ে দিব কাঁচা টমেটোর সালাদ বা কাঁচা টমেটোর তরকারি কিভাবে খেতে হয়। সুখবর হচ্ছে আমার প্রত্যেকটি টমেটো গাছেই কিন্তু এখন টমেটো ধরে গেছে। এই যে ওটা দেখালাম, ওটাতে তো বেশ কিছু টমেটো এসছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানেও, এই যে। আর এটা যেটা, এটাতেও কিন্তু টমেটো চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন লুকিয়ে আছে, এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে, তো এবং এই যে এখানে প্রায় তিন চারটা টমেটো কিন্তু এই গাছেও আছে। আর এখানে যেটা আমি দুটো গাছ একসাথে লাগিয়েছিলাম ইজিপশিয়ান, যেটা কালো ভেতরে হওয়ার কথা, সেটার মধ্যেও কিন্তু টমেটো চলে আসছে। দেখা যাক এটা আসলে কীরকম হয়, আপনারা এবং আমি আমরা একসাথেই দেখব। এই যে টমেটোটা দেখতে পাচ্ছেন, দেখা যাক এই টমেটো কেমন হয়। এই টমেটো গাছের গন্ধই তো আমার কাছে কেমন যেন অসাধারণ লাগছে। করলা গাছ ওপরের দিকে চলে আসছে, তো এটা উঠে যাচ্ছে ওপরের দিকে। একবার উপরে উঠে গেলে করলা গাছ আসলে সময় লাগে না বেড়ে উঠতে।
আচ্ছা, এদিকে লাউ গাছের পরিস্থিতিও কিন্তু খুবই হেলদি, আপনারা দেখতে পাচ্ছেন এটার অরিজিনাল পাতা।
ছড়ানো শুরু হয়ে গেছে। যখন এই লাউ গাছগুলো এরকম এতটুকু লম্বা হবে তখন যেটা করব আমি সেটা হচ্ছে যে লাউ গাছের আগাগুলোকে ভেঙে দিলে অনেকগুলো আগা একসাথে বের হবে এবং গাছটা আরও একটু শক্তি পাবে বেড়ে ওঠার। আসলাম আমার lal shak এবং পুঁই শাকের যে বেডটা আছে সেই প্রজেক্টে। lal shak কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে গেছে এবং যেই বীজগুলো আগে উঠেছে সেগুলো খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, কিন্তু যেই বীজগুলো এখনও বের হচ্ছে, কারণ অনেক বীজ ফেলেছিলাম, আপনারা যদি দেখে থাকেন আমার আগের এপিসোড তাহলে বুঝে থাকবেন যে সেই বীজগুলো এখনও উঠছে, এই যে মাঝে মাঝে ছোট ছোট। তো কয়েকদিনের মধ্যেই আমি একবার এই lal shak তুলে খেতে পারবো ইনশাআল্লাহ, এবং আপনাদেরকে অবশ্যই রেসিপি শেয়ার করব। আর ওই যে লাউ গাছ যেগুলো আমি বীজ লাগিয়েছিলাম আপনারা দেখেছেন আগের এপিসোডে, সেগুলো এখনও আমি এখান থেকে সরিয়ে নেইনি। এটার জন্য আমার আসলে একটা জায়গা ঠিক করতে হবে। আমার যে লাউ গাছগুলো একটু আগে দেখালাম সেগুলো যেখানে আছে সেখানে যে টালটা আছে সেই টালের অপর প্রান্তে আমি এটা এই লাউ গাছগুলো লাগিয়ে দিয়ে এবং মাচাটাকে আরও শক্ত করে দিয়ে দেওয়ার চেষ্টা করব, আরও উঁচু করে। এবং সেটা করার সময়ও আমি আপনাদেরকে চেষ্টা করব ভিডিওটি শেয়ার করার জন্য যদি সম্ভব হয়। আমার এই ভিডিও দেখে আপনারা যারা আমাকে ফলো করে একই সময় আপনাদের গার্ডেনিং শুরু করেছেন, আমাদের আমাকে অবশ্যই শেয়ার করবেন, আমাকে অবশ্যই শেয়ার করবেন আপনাদের বাগানের কি পরিস্থিতি, আপনাদের lal shak এখনই খাবার উপযুক্ত হয়েছে কিনা। গার্ডেনিংয়ের সফলতা শুনলে আমার কাছে খুবই ভালো লাগে, আর আমার নিজের গার্ডেনিংয়ের সফলতা দেখলে তো আরও বেশি ভালো লাগে। ভালো থাকবেন, আশা করি আমার এই ছোটোখাটো গার্ডেনিং টিপস আপনাদের জীবনকে সহজ করে তুলবে। Happy gardening, bye.